আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কাযা রোজার গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল নিয়ে। সর্বপ্রথম আমরা জানব কোন কোন কারণে রমজানের রোজা কাজা হলে তা কখন আদায় করবে। কোন ওজরের কারণে রমজানের কোন রোজা যদি কাজা হয়ে যায় তাহলে রমজান অতিবাহিত হওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব তা আদায় করে নেওয়া জরুরি। অকারণে রোজার কাজা আদায় করা, বিলম্ব করা গুনাহের কাজ। কাজা রোজা আদায় করার ক্ষেত্রে দিন তারিখ নির্ধারণ করা জরুরি কিনা? কাজা রোজা আদায় করার সময় দিন তারিখ নির্ধারণ করা যে আমি অমুক দিনের কাজা আদায় করছি, এটা জরুরি নয়, বরং যতগুলো রোজা কাজা হয়েছে তা আদায় করে নিলেই যথেষ্ট হবে। তবে দিন তারিখ নির্ধারণ করে কাজা হওয়া রোজাগুলো রাখতে পারলে আরো ভালো হয়। দুই রমজানের রোজা কাজা হলে আদায় করার পদ্ধতি কি হবে? যদি দুই রমজানের কিছু কিছু রোজা কাজা থাকে তাহলে কাজা রোজাগুলো আদায় করার সময় বছর নির্ধারণ করতে হবে। অর্থাৎ এইরূপ নিয়ত করবে যে আমি অমুক বছরের কাজা রোজা আদায় করছি। কাজা রোজা আদায় করার সময় নিয়ত কখন করা জরুরি? কাজা এবং কাফফারার রোজা আদায় করার ক্ষেত্রে রাতেই নিয়ত করা জরুরি। সকালবেলা নিয়ত করলে কাজা রোজা বা কাফফারা রোজা আদায় হবে না, বরং তা নফল বলে গণ্য হবে। কাজা রোজা বা কাফফারার রোজা পরে আবার আদায় করতে হবে। কাজা রোজা একসাথে আদায় করা জরুরি কিনা, নাকি ভেঙ্গে ভেঙ্গে করা যায়? কাজা রোজা একসাথে আদায় করা জরুরি নয়, বরং লাগাতার একসাথেও আদায় করা যাবে, আবার আলাদা আলাদাও আদায় করা যাবে। কারো জিম্মায় কয়েকটি রোজা আছে, কিন্তু কাজা রোজা আদায় করার পূর্বেই যদি রমজান চলে আসে তাহলে তার করণীয় কি? কাজা রোজা আদায় করার পূর্বেই যদি পরবর্তী রমজান চলে আসে তাহলে রমজানের রোজাই রেখে দিবে, আর গত রমজানের কাজা রোজাগুলো ঈদের পর আদায় করবে। কিন্তু কাজা রোজা আদায় করার ক্ষেত্রে এত দেরি করা ঠিক নয়। রমজানে কেউ বেহুশ হলে তার রোজা কাজা করতে হবে কিনা? রোজা রাখা অবস্থায় যদি কেউ বেহুশ হয়ে যায় এবং দিনের বেলা তার কণ্ঠনালী হয়ে উদরে কোনো কিছু প্রবেশ না করে তাহলে ওই দিনের রোজা কাজা করতে হবে না। আর যদি কণ্ঠনালী হয়ে উদরে কোনো কিছু প্রবেশ করে তাহলে ওই দিনের রোজা কাজা করতে হবে। কোনো ব্যক্তি যদি লাগাতার কয়েকদিন বেহুশ থাকে এবং রোজা রাখতে না পারে তাহলে ছুটে যাওয়া রোজাগুলো কাজা করতে হবে কিনা? কারো যদি লাগাতার কয়েকদিন বেহুশ থাকার কারণে রোজা কাজা হয়ে যায় তাহলে যে কয়েকদিন রোজা কাজা হবে রমজানের পর ওই দিনগুলো কাজা রোজা আদায় করতে হবে। এমনকি পুরো রমজান যদি বেহুশ থাকে তবুও রোজা মাফ হবে না, বরং জ্ঞান ফিরে পাওয়ার পর তা কাজা করতে হবে।
কেউ যদি রমজান মাসে পাগল হয়ে যায়, ছুটে যাওয়া রোজাগুলো কাজা করতে হবে কিনা? কোনো ব্যক্তি যদি পুরো রমজান মাস পাগল থাকে তাহলে রমজানের কোনো রোজাই তাকে আদায় করতে হবে না। হ্যাঁ, কয়েকদিন পাগল থাকার পর যদি জ্ঞান ফিরে আসে তাহলে সেদিন থেকেই রোজা রাখতে হবে। আর পাগল থাকাকালীন সময়ে ছুটে যাওয়া রোজাগুলো রমজানের পর কাজা করতে হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা কাজা রোজার জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ যে সব কারণে রোজা মাকরু হয় এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।